আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। আজকে রমজানের দ্বিতীয় দিন। তো সব সময় আপনারা আমার বাসা একদম গোছ গাছ ফিটফাট দেখেন, তো আজকে আমার অগোছালো সদরঘাট বাসা ভাবলাম একটু সবাইকে দেখাই দিই। আর আমি কদিন অসুস্থ ছিলাম, আর এখন রোজাও শুরু হয়ে গেছে, তো এত বেশি উইক লাগে যে কোনো কিছুই কাজ ঠিকমতো করা হয় না, ধরা হয় না। তো ভাবলাম যে একটু একটু করে এখন একটু গোছানো শুরু করি, আর এইভাবে না আমার ভালো লাগে না। তো এমন একটা সিচুয়েশন যে আমি কাজ করতে পারছি না, আবার এরকম অগোছালো আমি নিতেও পারছি না। তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে যেহেতু আমার মেডিসিনের কোর্স শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে একটু একটু করে আর কি মানে সব কিছু গোছগাছ করি। তো আমি কখনো এই যে চেয়ার টেয়ার যাই বলেন, সোফা, এগুলো ঝাড়ু দিয়ে পিটিয়ে আমি কখনো করি না, আমার ভ্যাকুয়াম ক্লিনার আছে। কিন্তু আজকে না মানে ভ্যাকুয়াম ক্লিনারের ওই যে কিছু কিছু ব্রাশ আছে, ওগুলো মানে চেঞ্জ করতে হয়, ওগুলো আমার কাছে মনে হচ্ছিল যে খুব ঝামেলা হবে বা আমি এনার্জি পাচ্ছিলাম না। এই জন্য মানে টুকটাক মানে সহজভাবে যেভাবে করা যায় সেভাবেই আজকে একটু করলাম। আর এত ধুলা বাহিরে, ইস কি যে বলবো। আর বাহিরে প্রচুর বাতাস, বাতাসের সাথে মানে ধুলা এমনভাবে আসে। আর ঘর বাড়ি সবসময় তো বন্ধ করে রাখাও যায় না, একটু জানালা দরজা না খুললে কেমন যেন একটা গুমোট বাঁধা হয়ে থাকে, ভালো লাগে না। আর এত সুন্দর বাতাস, মনে হয় যে না বাসার ভেতরে একটু আলো বাতাস আসুক, এগুলো ভালো লাগে। তো দেখা যায় যে এই যে ফার্নিচারগুলো আমি মুছলাম, 1 ঘন্টা পরেই আবার উপরে ধুলার একটা প্রলেপ পড়ে যায়, কি যে একটা অবস্থা। আর আমাদের এখানে তো কনস্ট্রাকশনের কাজ চলছে, এই জন্য ধুলার পরিমাণটা আর একটু বেশি। ঈদের আগে দিয়ে তো বাসা বাড়ি একটু ভালো মতো পরিষ্কার করতেই হয়। আর আমি ভাবছি যে একটু একটু করেই আমি সব কিছু করি, কারণ রোজা চলে আসছে আর একটু দাওয়াতও থাকবে বাসায়, আমি হয়তো বা দাওয়াত করব। তো এই সমস্ত, আর অগোছালো বাসায় তো আর মেহমান আনা যায় না। তো ভাবলাম যে একটু একটু করে সব কিছু গোছগাছ করে ফেলি, কারণ গেস্ট আসবেন। অন্যান্য বারের তুলনায় এবার আমার কাছে মানে রোজার মাসটা একটু এলোমেলো লাগছে, কারণ আমি রুটিনটা এখন পর্যন্ত ঠিক করতেই পারছি না। আমি মানে ওই যে অসুস্থ থাকার কারণে না সব কিছু একটু এলোমেলোই লাগছে।
আর এই জন্য মানে রুটিনটা এখন পর্যন্ত আমি ঠিক মতো সেট করতে পারছি না। তো হোপফুলি ইনশাল্লাহ আমি তাড়াতাড়ি এটা সেট করে ফেলবো, তাহলে হয়তো বা সব কিছু আমার কাছে একটু নর্মাল মনে হবে। আর রোজা আসলে না এই এক মাস আমি চা খাই না, কারণ ইফতারের পর আমার মানে একদম পেট ভরা থাকে, আর ভরা পেটে আমি চায়ের মজা পাই না, জন্য আমি চা খাই না। আর ভোর রাতে কোনো মতে উঠে একটুখানি খাই, আর চা বানানোর মতো এনার্জি থাকে না। আমি চিন্তা ভাবনা করে রাখি যে না আমি চা খাবো, ভোর রাতে উঠে চা খাবো, কিন্তু আমি বানাতেই পারি না। আবার এটাও চিন্তা করে রাখি যে আচ্ছা ঠিক আছে আজকে ইফতারে তো অত কিছু নেই, তাহলে ইফতারের পরে আমি চা খাবো। কিন্তু ওই যে ইফতারের পর আমি জানি না সারাদিন না খেয়ে থাকি, কিন্তু ইফতার যতটুকুনি করি না কেন পেট এমনই ভরে যায় যে পরে আর চায়ের জন্য আর জায়গা থাকে না। আর চায়ের জন্য স্পেশাল আমার জায়গা থাকাই লাগে, না হলে না চাটা খেয়ে আমি মজা পাই না। তো অনেক ঝামেলা, মানে আমি কি বলবো, আমি আসলে মানে আমার নিজের রুটিন চিন্তা করলে আমার মাঝে মধ্যে আমার নিজেরই অবাক লাগে যে এরকম কেন আমি। তো যাই হোক, আমি না এখানে মানে পুরো বাসা ঠিক মতো গোছাতে পারিনি। আমার বেডরুম একদম গোছানোই থাকে, আমি শুধু ডাইনিং আর হচ্ছে লিভিং এরিয়াটুকু গুছিয়েই একদম পুরো হয়রান হয়ে গেছি, আর কোনো কিছুতে হাত দেইনি। এখনও বাকি দুটো রুম, চাইল্ডস রুম আর হচ্ছে গেস্ট রুমটা ধরা বাকি আছে। তো ভাবলাম যে এটা আমি আরেকদিন করে ফেলবো, একটু একটু করে আগাই। আমি একদিনে না পারি না, আর শরীরটা বেশি উইক তো এই জন্য মানে এনার্জিটা আর কি পাইনি। আর না হলে দেখা যায় যে একদিনেই আমি সব কিছু করে ফেলি, অত বেশিও কাজ না, কিন্তু তারপরেও শুধু এই দুটো করে আমি এত বেশি হয়রান হয়ে গেছি, তার উপর দিয়ে রোজা আছি, এই জন্য মনে হয় আর একটু বেশি মানে হয়রানটা হয়েছি। তো ভাবলাম যে বেশি হয়রান মানে হয়রানিমূলক কাজ করলে দেখা যাবে যে আবার পানি পিপাসা লেগে যাবে, এই জন্য আর নিজের উপর জোরও দেইনি যে পানি পিপাসা লাগলে তখন তো আবার আরেক ঝামেলা। তো অন্যান্য ভ্লগের থেকে আজকের ভ্লগটা একটু লেন্থ বেশি, আমি তাই দেখছি যে প্রায় 14 মিনিট 20 সেকেন্ডের মতো আজকের ভ্লগ। তো ম্যাক্সিমাম টাইম গেছে হচ্ছে আমার আজকে গোছগাছ করতেই। তো যাই হোক, আমার না মনে পড়ে এখনও যে গত বছর রমজান মাসেও আমার যেই ভ্লগগুলো আসতো সেখানে আমি এই যে ধোয়া মোছা, তারপরে গোছগাছ, cleaning, এগুলো মানে আমার ব্লগের মধ্যে সবসময় থাকতো। তো বেশ কয়েকদিন ধরে আমার এই ক্লিনিংয়ের কোনো পার্ট আমার ব্লগে থাকে না। তো মানে হঠাৎ করে মনে পড়ে গেল যে হ্যাঁ, আগের বছর রমজান মাসে তো এই ধরনের কন্টেন্ট আমার থাকতো, আবার মানে কাকতালীয়ভাবে এবার আবার মিলে গেছে। দেখতে দেখতে আমার এই নতুন বাসায় আলহামদুলিল্লাহ এটা আমার দ্বিতীয় রোজা, আলহামদুলিল্লাহ, ভাবতেই অবাক লাগে। তো মনে হয় যেন সেদিনেরই কথা, আমার বিশ্বাসই হয় না যে আমি মানে আমার এখানে মানে দ্বিতীয় রমজান আমার হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে সব কিছুর জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার লিভিং এরিয়া, আমার ডাইনিং এরিয়া সমস্ত কিছু একদম সুন্দরভাবে গোছানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন না মনের মধ্যে একটু শান্তি লাগে, মনের মধ্যে শান্তি লাগে, প্লাস হচ্ছে মানে মাথার মধ্যেও একটা শান্তি যে না, এত বড় বাসার অ্যাটলিস্ট হাফ পার্ট তো ডান, বাকি হাফ ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু হাফ তো ডান। আর রান্নাঘর এমন একটা জায়গা যেটা সব সময় গোছানো থাকে আলহামদুলিল্লাহ। এই যে গত বছর আমি না এই জিনিসটা কিনেছিলাম, তো এটা হচ্ছে একটা রামাদান ক্যালেন্ডারের মতো, যে কত কত রমজান যাচ্ছে সেটা একটা কাউন্ট করে। তো এটা যখন আমি উঠিয়ে রাখছিলাম গত বছর, তখন আমি মনে মনে খুব কষ্ট পাচ্ছিলাম যে আহা, রমজান মাস শেষ হয়ে গেল। আর প্রতিদিন এখান থেকে আমি ডেট চেঞ্জ করতাম যে আজকে এততম রোজা, আজকে এততম রোজা, এরকমভাবে আর কি ডেটটা আমি চেঞ্জ করতাম। আর যখন উঠিয়ে রাখছিলাম আল্লাহকে আমি তখন বলেছিলাম মনে মনে যে আল্লাহ তুমি নেক হায়াত দিলে ইনশাল্লাহ আগামী বছর এটা আমি আবার বের করব। তো এই যে সেই সময় আবার চলে আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সেই সময় আমাকে দিলেন এবং যার জন্য এটাকে আবার আমি বের করতে পারলাম। তো সমস্ত কিছু গুছিয়ে এখন আমি রান্নার কাজে চলে আসছি, কারণ রমজান মাসের হিসাব তো অন্যরকম, ডিনার থাকে, তারপর আবার সাহারি থাকে, তো সমস্ত কিছু আর কি রেডি করতে হয়, আবার ইফতার থাকে। তো আজকে আমি বেশি কিছু রান্না করব না, একটু আলু ভাজি করব আর হচ্ছে ডাল রান্না করব আর ডিম ভাজা করে দিব। আমার হাজব্যান্ডের এই কম্বিনেশনটা খুবই পছন্দ। আমি তো ডিম ভাজা ওরকম পছন্দ করি না, কিন্তু এর মানে আমার আলু ভাজি বা ভর্তা বা ডাল এগুলো হলে আর কোনো কিচ্ছু লাগে না। তো আমার হাজব্যান্ডের না এই কম্বোটা খুব বেশি পছন্দ। তো ভাবলাম যে ঠিক আছে, রোজার মধ্যে এত আহামরি অত কোনো কিছু করার থেকে এভাবেই করে দেই, এটাই আমার জন্যও সুবিধা হবে আর তারও যেহেতু পছন্দ সব কিছু হয়েই যাবে একেবারে সেট, আর কোনো ঝামেলা থাকবে না। তা আপনারা অনেকেই জানেন আমি বটি দিয়ে ঠিকমতো কুচি করতে পারি না, আমার মানে ওই গুণটা নাই, এর জন্য আমি তো একটা মেশিনই ব্যবহার করি, আপনারা সবসময় জানেন এবং দেখেনও সেই মেশিনটা কি। আর এই যে দেখেন আমি মেশিনে আলু ভাজি কুচি করেছি, কি সুন্দরভাবে হয়েছে। এইভাবে তো আমি বটিতে জীবনেও করতে পারতাম না। তো এই টাইপের না তিনটা ব্লেড আসে, একটা বেশি মোটা, একটা মিডিয়াম আর একটা হচ্ছে চিকন। তো আমি চিকনটা দিয়ে এটা কেটেছি এবং এত সুন্দর লম্বা লম্বাভাবে কাটা হয়ে গেছে, মানে দেখেই না এত ভালো লাগে আর কি বলবো। যে তাই মাঝে মধ্যে চিন্তা করি যে ভাগ্যিস ওই জিনিসটা আমি কিনেছিলাম, না হলে এই এতগুলো জিনিস আমাকে বটি দিয়ে কাটতে হতো। আর বটি দিয়ে না আমি একদমই কাটতে পারি না, হয়তো বা দেখা যেত যে এই কয়টা আলু কাটতে আমার 1 ঘন্টার উপরে লেগে যাবে, আমি এত স্লো বটিতে।
কিছু কিছু জিনিসের সাথে না দেখবেন ছোটোবেলা অনেক মানে কানেক্টেড থাকে, বা কোনো কিছু করতে গেলে না আপনার ছোটোবেলার কথা মনে পড়বে। আর এই আলু ভাজির সাথে না আমার ছোটোবেলার অনেক স্মৃতি আছে। আমি এত আলু ভাজি পছন্দ করতাম। আর দেখা যেত যে আম্মু প্রায় প্রায় আমার জন্য শুধু আলু ভাজি করতো, আমি আলু ভাজি খেতাম রুটি দিয়ে। তারপরে কোনো আমার ফুপির বাসায় গেলেও তো তারা হচ্ছে রুটির সাথে না আলু ভাজি করতো। তো ওই দিনগুলোর কথা, ওই স্মৃতিগুলোর কথা না কেন যেন চোখের সামনে ভাসে। তো এই জিনিসগুলো কিছু কিছু জিনিস থাকে যে আসলে অন্য কেউ মানে রিলেট করতে পারবে কি জানি না, বাট আমি এই জিনিসগুলো এত বেশি ফিল করি। আমার সেদিনও আম্মুর সাথে কথা বলছিলাম যে কিছু কিছু জিনিস দেখলে হঠাৎ করে আগের কথা মনে পড়ে যায়, মনে হয় যেন যখন দাদা দাদি বেঁচে ছিল ওই সময়টার মধ্যে মনে হয় যেন আমি চলে যাই, যে চোখের সামনে না সব ভাসে, যে মনে হয় যে এই তো বাড়ির বড় উঠান, দাদা দাদি বসে আছে, শীতের মধ্যে রোদ পোহাচ্ছে। তারপরে ছোটোবেলায় কী হতো জানেন, আমাদের তো যে খড়ির চুলা ছিল, মাটির চুলা, গ্রামের দিকে সবসময় মাটির চুলাই থাকে। তো ভুসি হইতো না, অনেক ভুসি হতো। তো দেখতাম যে আমার দাদু ওই বস্তা ভরে ভরে ভুসি উঠানের মধ্যে দিয়ে একদম ওই যে গায়ের মহিলারা যেভাবে পা দিয়ে দিয়ে ভুসি ছড়াতো না, আমরা একদম ওইভাবে ওইভাবে আমার দাদুকে দেখতাম ছড়াতে। তারপর দাদুর দেখা দেখে আমরাও নামে পড়তাম ভুসির মধ্যে, ভুসির মধ্যে নেমে আমরাও পা দিয়ে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে মানে ভুসিগুলোকে ছড়িয়ে দিতাম, যেন মানে রোদের মধ্যে ভুসিগুলো একদম শুকনা হয়ে যেত। বিশ্বাস করেন আমি যখন এই কথাগুলো বলতেছি আমার মনে হচ্ছে কি আমি বোধহয় এখন ঠিক ওই সময়টা চলে গিয়েছি। আমার মানে এত ফিল হয় এই জিনিসগুলো, আমি কি বলবো। আমাদের বাড়িতে না মানে বিশাল বড় বড় বড়ই গাছ ছিল, আর এত মিষ্টি ছিল। আমরা ওই যে এখনকার বড়ই বলে না আপেল কুল, আমরা না এখন জানি যেটাকে আপেল কুল বলে। আর আমার দাদা যে গাছ লাগিয়েছিল সেরকম এইরকম আপেলের মতো এক একটা বড় বড় বড়ই, এত মিষ্টি। ওই যে আমি আমার দাদু বাড়িতে মানে এই বড়ই খেয়েছি, আজ পর্যন্ত আমি ওই স্বাদের বড়ই না কোথাও পাইনি, কোথাও না। আমার দাদার হাতে এত সুন্দর গাছ হতো, তো আমার যখন এই বড়ইগুলো পাড়া হতো না, বড়ই গাছ ধরে ঝাঁকা দিলে না একদম পাকা পাকা বড়ইগুলো ঠাস ঠাস করে পড়তো। আর আমার দাদা আমাদেরকে বলতো যে উঠানে নাম, নামে এগুলো কুড়া, এটাই তো মজা, যে বড়ই পড়বে তোরা কুড়াবি, এটাই তো মজা। তো যখন এরকম বড়ই গাছ দেখি বা কাঠবাদামের গাছ দেখি তখন আমার আবার ওই কথাগুলো সব মনে পড়ে যায়। মানে প্রত্যেকটা জিনিসের সাথেই মনে হয় মানে ছোটোবেলার সমস্ত স্মৃতি আমার জড়িয়ে থাকে, আর আমি মনে হয় যেন এক সেকেন্ডের মধ্যে আমি আবার আমার সেই ছোটোবেলায় চলে যাই। এই রূপায়ণের ভিতরে না অনেক কাঠবাদামের গাছ আছে। আমি সবসময় ভাবি যে ঠিক আছে একটু হাঁটতে বেরোলে এই কাঠবাদাম আমি কুড়িয়ে নিয়ে আসবো। ওমা যাই দেখি যে কোনো কিচ্ছু নাই, কারণ এখানে তো মানে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত ক্লিনাররা থাকে। রাস্তাঘাট এত পরিষ্কার করে ওরা যে দিনের মধ্যে কত বাজে রাস্তা ঝাড়ু দেয় তা আল্লাহই জানে। তো দেখা যায় যে এই বাদামগুলো যে একটু ঝরে ঝরে নিচে পড়ে, আমি যে একটু কুড়িয়ে আনবো সেটারও কোনো স্কোপ নেই, ওরা সব ঝাড়ু দিয়ে ওগুলো ফেলে দেয় না কি করে তা আল্লাহই জানে।
আমি এত খুশি হয়ে গিয়েছিলাম যে আল্লাহ এখানে এই কাঠবাদাম গাছগুলো আছে, তো ঠিক আছে এবার আমি ইনশাল্লাহ বাদাম খেতে পারবো। কিন্তু না, একটা বাদামও আমি মানে কুড়িয়ে নিয়ে আসতে পারি নাই, কারণ যখনই আমি বের হই দেখি যে রাস্তা সাফ। এরা কোন সময় এগুলো সাফ করে তা আল্লাহই জানে। তো যাই হোক, এই যে দেখেন গল্প করতে করতে মানে কত কিছু মিস হয়ে গেছে, আমি একদম ছোটবেলার মধ্যে হারিয়ে গিয়েছিলাম। তো এখানে না আমি পেঁয়াজের কিছু ডাল ভিজিয়েছিলাম, তো ভাবলাম যে একটু বেটে রাখি। আর আগের দিন যে আম্মুর বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম, আম্মুর বাসা থেকে আমি যে chola রান্না করা নিয়ে আসছিলাম, আম্মুকে বলেছিলাম যে আম্মু আমার জন্য chola দিয়ে দিও। তো আজকে আর chola টোলা কিছু রান্না করতে হয়নি, তো ভাবলাম যে chola যেহেতু আছে একটু পেঁয়াজুও করি। তো আমি বেশিরভাগ ডালটুকু আমি উঠিয়ে রেখে দিয়েছি আর সামান্য একটু নিয়েছি, এখানে আমি একটু ভাজছি, তাও তো ভালোই হলো, প্রায় 8-9টার মতো বোধহয় হয়েছিল। তো আমি কিছু খেয়েছি আর হাজব্যান্ডের জন্য কিছু রেখে দিয়েছি। তার আবার আমাদের হাতের এই piyaju বেগুনি এগুলো খুব পছন্দ, মানে আমাদের হাতে বলতে আমার আম্মু আমি যেভাবে করি না, এটা আমার মানে হাজব্যান্ডের খুব বেশি পছন্দ। তার জন্য আমি কিছু রেখেও দিয়েছিলাম, কিন্তু তিনি আর পরে খাননি, কারণ বাইরে থেকে Iftar করে আসছেন তিনি, তার কাজে একটু আটকা পড়ে গিয়েছিলেন। আর এমন সময় তার মানে তিনি ফ্রি হয়ে গেছেন যে তখন যদি রওনা দেন তাহলে কোনোভাবে বাসায় পৌঁছাতে পারবেন না ইফতারের আগে। তো আমি তাকে বললাম যে ঠিক আছে, তুমি যেখানে আছো সেখান থেকে ইফতারটা করে নাও, তারপরে ইফতারের পরে আস্তে ধীরে বাসায় রওনা দিও। এই যে ভিডিও কলে আমরা Iftar করছি, মনে হচ্ছে যেন আমার হাজব্যান্ড বোধহয় দেশের বাইরে থাকে, একসাথে ভিডিও কলে আমরা খাওয়া দাওয়া করছি, Iftar করছি। তো এই যে এখানে আজকের Iftar হচ্ছে chola আর piyaju আর হচ্ছে ওই যে vapa pitha মো আপু আমার জন্য দিয়েছিল, তো ওটা রাখাই ছিল, তো ভাবলাম যে ইফতারের সময় খাবো। আর আপুর vapa pitha এত বেশি মজা হয়, আমি এটা টেস্টও করাতে পারবো না আমি জানি, কিন্তু আমার কাছ থেকে আসলে শুনলেই বুঝবেন যে আমি যে হারে তারিফ করি, কারণ আসলে অনেক বেশি মজা হয় আপুর। আর vapa pitha র মধ্যে না গুড় বেশি দিলে খেতে ভালো লাগে, দোকানেরগুলোর মধ্যে তো গুড় দেয়ই না, আর বাসায় বানানো গেলে তখন এই যে ইচ্ছা মতো গুড় নারকেল দেওয়া যায়, আর আপু ঠিক সেভাবেই বানায়, আর এত বেশি মজা হয় খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে কিছু থালা বাসন ছিল, মাত্র অল্প কয়টা ছিল, তো ভাবলাম যে ধুয়ে রাখি, তাহলে রাতের বেলা আর আমাকে রান্নাঘরে আসতে হবে না, ব্যাস আমার শান্তি। তো সব কিছু ধুয়ে মুছে ব্যাস এই যে এখন আমার কাছ থেকে আমার ছুটি, আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, আশা করি আপনারা বোর হননি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।